2024 সালের আজ হচ্ছে শেষ দিন। এই 2024 সালে আমি কিন্তু সবথেকে ভালো একটা জিনিস পেয়েছি, সেটা হলো আমার এই ছোট্ট সোনামাকে।
এসেছে দাদাভাই, এসেছে মাম্মাম, দাদাভাই এসেছে তোমার সাথে খেলা করতে। হ্যাঁ, তুমি আর দাদাভাই খেলছো। সকাল সকাল মাম্মামকে একটুখানি বাইরে নিয়ে আসি, যাতে গায়ে একটু রোদটা লাগে। পড়ে যাবে কিন্তু মাম্মাম। এরকম কি দুষ্টু, ও দেবে না। দিয়ে দাও একটা, দাও বোনকে একটা দাও। ওই দিচ্ছে। ভালো ভালো ছেলে তো আদ্রিক, ভালো ছেলে। দুজন মিলে খেলছে। ওরে বাবা, ওরে বাবা, দুজন মিলে কি সুন্দর সকালবেলা খেলছে, দুজন মিলে খেলছে। দেখো বুনু যাতে না পড়ে যায়, বুনু যাতে না পড়ে যায়। সানভি, কে এটা? কে এটা? কে বাপা? ও পুতুলের কিচ্ছু নেই, সানভির পুতুলের কিচ্ছু নেই। দেখেছো, সানভির পুতুলের কিচ্ছু নেই, হাত নেই, জামা নেই, সব খুলে ফেলেছে, সব খুলে ফেলেছে সোনামা। ওরে বাবা, দুজন মিলে কি খেলছে দুজন মিলে। মামাম তো একাই খেলছে পুতুলটা নিয়ে। মামা, মামা তুমি খেলছো? শরীরটা একটু ভালো হয়েছে তাই? আরেকজন কি বলছে? দাদা ভাই কি বলছে? হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও। ও এটা ভেঙে ফেলেছো? দেখো দাদা ভাই এটা ভেঙে ফেলেছে।
দাদাভাই আর বোন মিলে খুব সুন্দর খেলছিল। হঠাৎ সানভি ওর দাদাভাইয়ের হাতের খেলনাটা নেবে, খেলনাটা দিচ্ছে না বলে ও দেখো চুপচাপ হয়ে রয়েছে, রাগ করেছে ও দাদাভাইয়ের সাথে। আর ও দাদাভাই তো খেলেই যাচ্ছে। তারপর সোনামা দেখো ওখানে মোমবাতি পেয়েছে, মোমবাতিটা খোটাখুটি আরম্ভ করেছে। খেলতে খেলতে সোনামায়ের ঘুম পেয়ে গেছে। ও ঘরে এসে ওর ঠাম্মির কাছে ঘুমাচ্ছে। ঘুমের আগে দেখো আ আ শুরু করে দেয়। তোমাদের বেবিরাও কি ঘুমের আগে এইরকম করে একটু জানিও তো কমেন্ট করে। তো সোনামায়ের কিন্তু অভ্যাস হয়ে গেছে, দোল না দিলে ও কিন্তু একদম ঘুমাতে চায় না। আর তার সাথে তো ও আ আ করেই যাচ্ছে। এইভাবেই কিন্তু সোনামাকে আমি দিনের বেলা ও রাতের বেলা ঘুম পাড়াই।
खत्म, bye bye, tata, good bye, गया।